এবং যাকাত, এগুলা হতো অর্থনীতির মূল ভিত্তি। আর সে জায়গায় এখন সুদ, ওটাকে মূল ভিত্তি বানানো হয়েছে। টোটাল অর্থনীতি সুদ নির্ভর। হয়তো কেউ সুদ খায়, না হয় সুদ দেয়, না হয় সুদ লিখে, না হয় সুদের সাক্ষী থাকে। সুদের সাথে জড়িত নয় এমন ব্যবসায়ীর সংখ্যা কত? এই কিশোরগঞ্জ বাজারে খবর নেন, যেই ব্যবসায়ীদের সাথে আমাদের দহরম মহরম ভালোবাসা, তাদের টাকা দিয়ে আমরা মসজিদে ইমামের বেতন দেই, যে ব্যবসায়ী টাকা দিয়ে মাদ্রাসা চালান, যে ব্যবসায়ী টাকা দিয়ে মসজিদে এসি কিনছেন, খবর নেন, ও ব্যবসায়ীদের মাঝে পঁচানব্বই পার্সেন্ট ব্যবসায়ী সুদি ব্যাংকের সাথে লেনদেন করছে। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালা হুম সাওয়াউন। প্রিয় নবীজি লানত করেছেন চার ব্যক্তিকে, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লিখে, যে সুদের সাক্ষী থাকে। প্রিয় নবীজি বলছেন হুম সাওয়াউন, তারা সবাই গুনাহের ব্যাপারে সমান। ওই খবর নিয়ে দেখেন ব্যবসায়ীর এত বড় দোকান, এত টাকা পেলেন কই, পুঁজি কোত্থেকে আনছেন? তখনই কানে কানে বলে দেবে, সোনালী ব্যাংক থেকে ঋণ নিছি, জনতা ব্যাংক থেকে টাকা তুলছি, অমুক এনজিও থেকে টাকা তুলছি। ও আমার প্রিয় ভাইরা, যেই লোকটা সুদ দেয় সে যেমন অপরাধী, যে সুদ খায় সে সমান অপরাধী, যে সুদি ব্যাংকে চাকরি করে সমান অপরাধী, যে সাক্ষী থাকে সমান অপরাধী। রাসূল লানত করেছেন তাদেরকে। তো আপনার পরিচিত লোকটা মালউন, রাসূলের লানত প্রাপ্ত, অভিশপ্ত, সমান গুনাহ। গুনাহটা কি? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিররিবা সালাস ওয়া সাবউনা বাবান আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহ। প্রিয় নবীজি বলেছেন সুদ খেলে তিয়াত্তর গুনাহ, সবচেয়ে ছোটটা হলো নিজের মাকে বিয়ে করা, মানে মায়ের সাথে জেনা। وقال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين زينة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় ছত্রিশ বার, কমপক্ষে ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। এই সুদ ভিত্তিক অর্থনীতি চলছে, চেঞ্জ নেই। তিপ্পান্ন বছর সুদের সাথে সবাই জড়িয়ে আছে কম বেশি, কত পার্সেন্ট মুক্ত? আমরা পারিনি সুদ মুক্ত বাংলাদেশ করতে। আপনার চোখের সামনে এই মানুষগুলো মায়ের সাথে জেনাকারী।
ওই যে আপনার মাদ্রাসা, আপনার মসজিদের পাশে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, রূপালী ব্যাংক, যখন আপনার মসজিদে জোহরের আজান হয়, ওই জনতা ব্যাংক, সোনালী ব্যাংক থেকে নেমে এসে তারাই মসজিদে প্রথম কাতারে দাঁড়ায়, আল্লাহু আকবার, ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার গোলাম, অথচ মাত্র সুদ লেখাইছে। ওই যে দোকানদার আপনার পিছনে নামাজে দাঁড়াইছে, যার পকেটের টাকা মসজিদে এসি কিনে লাগাই আপনি নামাজ পড়তেছেন আর তার জন্য দোয়া করছেন, আল্লাহ তিনি এসি দিয়েছে, আল্লাহ মসজিদে পাঁচ হাজার টাকা মাসে বেতন দেয়, তাকে জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দিও। ওই লোকটাই সুদে টাকা আনছে অথবা নিজে সুদ খায়। এই লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনার ভূমিকাটা কি? এই অর্থনীতি পরিবর্তন হবে না যতদিন পর্যন্ত রাষ্ট্রে ইসলাম আসবে না। কারণ ইসলাম যদি আমাদের হাতে আসতো, ক্ষমতা আসতো, আমরা সুদ বন্ধ করে সেখানে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, ব্যবসা ভিত্তিক অর্থ ব্যবস্থা ঢুকাই দিতাম। রাষ্ট্র তখন মানুষকে বিনা সুদে ঋণ দিত, ওখান থেকে ঋণ দিয়া ব্যবসায়ী তার ব্যবসা চালাতে পারত। কোনো চিন্তাই তো নাই। চেঞ্জ শিক্ষানীতি চলছে আপনার চোখের সামনে। এই যে ডাক্তার, এই যে ইঞ্জিনিয়ার, এই যে অফিসার, আপনার সন্তান, আমার সন্তান, আমাদের আত্মীয়, সে টাকনুর নিচে কাপড় পরছে সারাদিন, হে বুঝেই না টাকনুর নিচে কাপড় পরা হারাম। সকাল একবার দাড়ি কামায়, রাতে আবার চান্স পাইলে আরেকবার কামাই আসো। সে জানে না এটা কবিরা গুনাহ, কাজ সিলেবাসে নাই। সে মানুষের পকেটের টাকা হায়নার মতো গিলে খায়, অফিসে ফাইল আটকাইয়া রাখে, ঘোষ না দিলে সিগনেচার করে না। সে বোঝে না ঘুষ খাওয়া হারাম, কারণ তার সিলেবাসে এগুলো নাই। তা আপনার ভূমিকা কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এ দায়িত্ব আপনার নাই? আহাল বলতে শুধুমাত্র ছেলে সন্তানকে বোঝায়, প্রতিবেশীকে আহালের অংশ নয়। এই জাতির প্রতি আপনার দায়িত্ব নেই? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আপনাকে মানুষের জন্য আল্লাহ বানাইছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দায়িত্ব কই আপনার, আমার কই? সচেতনতা কোথায়? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা যেহেতু ফরজ, তাই জীবনের প্রতিটি স্তরে রাসূলুল্লাহর জীবনের সাথে আমাদের জীবন মিলাতে হবে। তিনি আমাদের একমাত্র আদর্শ, তাকে অনুসরণ না করলে জান্নাত মিলবে না। قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আবাবিল যুব সংগঠন ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন মুহতারাম মাওলানা আবুল কাশেম জিহাদি হাফিজাহুল্লাহ, সম্মানিত সহসভাপতি মুহতারাম মাওলানা ফয়জুল ইসলাম আকরামাহুল্লাহ, আজকের মাহফিলে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম মুহতারাম মাওলানা প্রিন্সিপাল আব্দুল বারি রিয়াদি হাফেজাহুল্লাহ সহ অন্যান্য সম্মানিত ওলামায়ে হযরত। ইনশাআল্লাহ আমার পরে পর্যায়ক্রমে আলোচনা উপস্থাপন করবেন মুহতারাম মাওলানা মোহাম্মদুল্লাহ জামি হাফেজাহুল্লাহ, মাওলানা আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ সহ আর অন্যান্য আলোচক বৃন্দ।
ইতিমধ্যে আলোচনা করেছেন মহতারাম মৌলানা মুফতি কামাল হোসেন ফরাইজি ভাই সহ অন্যান্য আলোচকেরা। আল্লাহ তাআলা আমাদের সকলের কথাকে ইখলাসের সাথে বলার এবং শুনে আমল করার তৌফিক দান করুন। মহতারাম উপস্থিতি, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আলোচনা তো আসরের আগ থেকে শুরু হয়েছে, লোকজনের উপস্থিতি আরো ভালো হওয়ার কথা। অনেকেই এখন মাগরিবের নামাজ পড়ে আসতেছে, আসুক। আমরা যারা আসলাম, যারা আসবে, আল্লাহ আমাদের সকলকে আজকের মাহফিল আমল করার নিয়তে বলার শোনার তৌফিক দিন। এই মাহফিলকে আল্লাহ আমাদের নাজাতের জারিয়া বানিয়ে দিন। ধন্যবাদ জানাচ্ছি এলাকার আবাবিল যুব সংগঠনের দায়িত্বশীলদেরকে, যারা কোরআনের তাফসির মাহফিল করছেন তৃতীয় বছর, এবার আরো দুবার করেছেন। এলাকার যুবকেরা যদি ভালো হয় তাহলে সে এলাকাটাই ভালো হয়ে যায়। যুবকরাই সমাজের পরিবর্তনের মূল হাতিয়ার। তাই আমরা যুবকদের প্রতি আগ্রহী হব, যুবকদেরকে আগে দেব, কারণ সমাজের যুবকরা যদি দিনমুখী হয় অতি সহজেই দেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। এবার অগাস্টের যে বিপ্লব হয়েছে, নতুন যেই স্বাধীনতা আমরা পেলাম, এটারও মূল চাবিকাঠি যুবকদের হাতেই ছিল। আমরা বুড়ারা অনেকটাই ফেল করার মতো অবস্থায় ছিলাম, আমরা মাইর খাইতে খাইতে অনেকটা ভোতা হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যুবকেরা মাঠে নেমেছে, তারাও মাইর খেয়েছে, তারাও চিতিয়ে বুক গুলি নিয়ে বুকে তারা বিপ্লব এনে দিয়েছে আমাদেরকে। আল্লাহ তাআলা আমাদের দেশের যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুন। হযরত ওমরও যুবক ছিলেন। ইসলামের প্রথম দিকে সবচেয়ে অগ্রণী ভূমিকা যারা পালন করেছে সকলে ছিলেন যুবক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল আটত্রিশ, হযরত ওমরের বয়স ছিল সাতাশ। তাগড়া যুবক। ইসলাম গ্রহণ করার পর হযরত ওমরই প্রথম প্রকাশ্য দিবালোকে আল্লাহ তাআলার তাওহীদের কালেমা উচ্চারণ করেছেন কাবার সামনে এসে। এর আগে ইসলাম যারা গ্রহণ করেছিলেন তারা কালেমাকে গোপন রাখতে হয়েছে পরিস্থিতির কারণে। কিন্তু ওমর বললেন যে না, যে তাওহীদের কালেমা আমি গ্রহণ করেছি সেটা গোপন থাকবে না, আমি প্রকাশ্যে সেটা ঘোষণা করতে চাই। কবি নজরুল তার ওমর ফারুক কবিতায় বলেছেন, লিখেছেন, আমিরুল মুমিনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। আমিরুল মুমিনিন ওমর, আজকে যে মুয়াজ্জিনেরা কানে আঙ্গুল ঢুকিয়ে আল্লাহর তাওহীদের ঘোষণা উচ্চকিত আওয়াজে তারা প্রচার করছে, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে প্রকাশ্যে কালেমার ঘোষণা, এটা তোমার স্মৃতি, ইসলামে প্রথম তুমি এটা করেছিলে। সুবহানাল্লাহ। আজকের যুবকেরা এ মাহফিলের আয়োজন করেছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা শুকরিয়া। আমরা শুরুতে জ্ঞাপন করতে চাই যে আল্লাহ আমাদেরকে মাগরিবের পরপর কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে একত্রিত হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে মেহেরবানি করে সুস্থ রাখলেন, কোরআনের কথা বলা এবং শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এজন্য আমরা শুরুতেই তাকেই শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালিমাত শুকর ফরি আলহামদুলিল্লাহ। আপনারা যারা গেটে দাঁড়িয়ে আছেন, এক দুইজন ছাড়া বাকিরা দাঁড়িয়ে থাকবেন না, দেখতে অড দেখা যায়। যারা ভলান্টিয়ার তারা এক দুইজন দাঁড়িয়ে থাকেন, নতুন যারা আসবে তাদেরকে আপনারা বসতে দিন, আর বাকিরা বসে যান। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সাফ এর নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় দিনী ভাইরা, সূরা সাফের নয় নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের লক্ষ্য কি সে প্রসঙ্গে কথা বলেছেন। রাসূলুল্লাহকে রিসালাত আল্লাহ দিয়ে কেন পাঠালেন, কোরআন উনার সাথে কেন নাজিল করলেন, কেন দিলেন?
রিসালাতের উদ্দেশ্য কি? কোরআন নাজিলের লক্ষ্য কি? প্রিয় নবীজিকে বিল হুদা ওয়া দীনিল হক, কোরআন এবং সত্য ধর্ম ইসলাম, এটা দিয়ে আল্লাহ কেন পাঠালেন সেটাই তিনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছেন সেটা আমাদের জানতেই হবে, কারণ রাসূলুল্লাহকে মানা আমাদের জন্য নফল না ফরজ? ফরজে কিফায়া না ফরজে আইন? প্রিয় নবীকে অনুসরণ করা আবশ্যক, ম্যান্ডেটরি, এটা ফরজ। তো উনাকে মানা যেহেতু ফরজ, মানতে হলে জানতেই হবে, জানাও ফরজ। মুকদ্দামাতুল ফারদি ফরজুন, মুকদ্দামাতুল হারামি হারামুন। যাহা মানা ফরজ তাহা জানাও ফরজ। ইসলামের প্রথম নির্দেশটাই ছিল ইকরা। ইকরা মানে পড়ো। জানার সাথে পড়ার সম্পর্ক নিবিড়, ওতপ্রোত। যদি কেউ জানতে চায় তাকে পড়তে হবে। এজন্য আল্লাহ তাআলা এক নম্বরেই বলেছেন ইকরা। তো প্রিয় নবীজিকে মানতে হলে জানতে হবে, আর মানতেই হবে। সুতরাং রাসূল কেন এসেছেন, উদ্দেশ্য কি সেটাও জানতে হবে, কারণ রাসূলুল্লাহর জীবনের লক্ষ্য যেটা, উম্মতের জীবনের লক্ষ্য হবে হুবহু সেটা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আইডল, আইকন, উসওয়া, কুদওয়া, নমুজাজ। তিনি আমাদের জন্য একমাত্র আদর্শ। তিনি হলেন আমাদের জীবন চলার ফরমা। উনার মতো করে জীবন সাজাতে হবে। লাইফ স্টাইল, বিহেভিয়ার, আমাদের কর্মতৎপরতা, চলন বলন কথন, শয়ন জাগরণ, ভাবনা চিন্তা, এভরি মোমেন্ট এভরি হোয়ার, একবারে জীবনের বটম টু টপ, পাকঘর থেকে সংসদ ভবন, চুল কাটা থেকে রাষ্ট্র পরিচালনা, আপনি।